Viewers, welcome to my channel মন্ত্রতন্ত্র বশীকরণ চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুগণ, আজ যে টপিকটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে বান মেরে পঙ্গু করে রাখার সর্বাধিক সহজ উপায়। যদি আপনার কোনো শত্রু থেকে থাকে বা যদি কোনো কিছু থেকে থাকে, তাহলে যদি বান মারতে চান বা মারতে চান বা পঙ্গু করতে চান, তাহলে আপনি এটা এই তদবিরটি করতে পারেন। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার নাম্বার যোগাযোগ করবেন, এসে যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনার প্রয়োজন আপনার যে কোনো কাজ করতে পারেন। তো তার জন্য আপনি করতে হইব কি, ভিডিওটি আপনি শেয়ার করতে হইব, একটা লাইক দিতে হইব, কমেন্ট করতে হইব কী হয়েছে, কেমন হয়েছে ভিডিও বা কাজ হয়েছে না হয়েছে, এই কমেন্ট করতে হইব এবং ভিডিওটি শেয়ার দিতে হইব। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রেখে আমাদের যদি কোনো কাজ করেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করেন। আর এখন আমি কাজে চলে যেতেছি, কীভাবে কাজ করবেন সেগুলো আমি বলবো, সেই নিয়ম অনুযায়ী বলবো আমি, যে আপনি নিয়ম ফলো করলে ইনশাআল্লাহ কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো আপনি কাজ করার আগে করতে হবে কি, আপনি শরীর বন্ধ করতে হবে। তো শরীর বন্ধের মন্ত্র আছে, মন্ত্রটি নিতে হইব, নিয়ে আপনি শরীরটি বন্ধ করবেন। বন্ধ করার পর তারপর কাজে হাত দিবেন, নাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, উল্টা হলে কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে। তো মন্ত্রটি হচ্ছে মরণ বান মারার মন্ত্র। তো কালী কালী মহাকালী কালীর হংকারে যায় জিতি স্মৃতি, এই যে মন্ত্র, এই মন্ত্রটি আপনি সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে করবেন হচ্ছে আপনি 41,000 বার পাঠ করে মন্ত্রটি সিদ্ধ করবেন। যে কোনো অমাবস্যার প্রথম রাতিতে এটা সিদ্ধ করবেন। অমাবস্যার রাত হয় তিনটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই প্রথম রাতিতে এটা আপনি সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, এই যে জিতি স্মৃতির পরে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যারা আপনি পঙ্গু করবেন বা বান মারবেন তার নামটা বসাই দিন, বসাই দিয়ে আপনি সিদ্ধ করবেন। তো সিদ্ধ হয়ে গেলে আপনি যদি তার সামনাসামনি তুমি এই শত্রু পান তাহলে আপনি করবেন কি, একটা তাবিজ তৈরি করবেন। আপনি তাবিজটি লিখবেন জাফরান, মেশক, রাম সিন্দুর, কৃষ্ণ সিন্দুর মিলাই একটা তাবিজ লিখবেন ভুজপত্রে লিখে তারপর ওই তাবিজের শত্রুর শরীরে শোয়াইবেন। যদি শোয়াইতে না পারেন তাহলে তাবিজটি আপনি করবেন কি, দুইটা তাবিজ তৈরি করবেন। একটা হচ্ছে এই শ্মশানে পুঁতে দিবেন, আর একটা তাবিজ হচ্ছে যদি শ্মশানে না পারেন তাহলে গোরস্থানে পুঁতে দিবেন, আর শ্মশানে পুঁতে দিবেন। আর একটা তাবিজ হচ্ছে আপনি শত্রুর বাড়িতে, বাড়ির আঙ্গিনায় পুঁতে দিবেন, মানে যে রাস্তাতে সে চলাচল করে সেই রাস্তায় আপনি তাবিজটি পুঁতে দিবেন। ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফলাফল হয়ে যাবে, শত্রু পঙ্গু হয়ে যাবে বা বান মারলে যে কোনো বেমার আজার পাবে, অসুস্থ হয়ে যাব। তো শত্রু পঙ্গু করার জন্য এই তদবির।